আজ আবারও এখানে এসেছিস যে? কাল তো বলে গেলি আর আসবি না। আমি না আসলেই তোমার ভালো হয়, তাই না পারিজাতদা? আমি কি তা একবারও বলেছি? মুখে বলনি, তবে তোমার হাবভাবে বোঝা যায়। তুই আমাকে এত চিনিস? আচ্ছা পারিজাতদা, তোমরা চিত্রাকর মানুষেরা এত খামখেয়ালি হও কেন? পাগলি, ওটা চিত্রাকর নয়, চিত্রকর। ওই হলো। না মনোরমা, দুটো একই জিনিস হলো না। মনোরমা আর কথা বাড়ালো না। নিজের নামটা পারিজাতের মুখে শুনে একটু লজ্জা পেয়ে গেল। পারিজাত ছাড়া এই নাম ধরে ডাকেন তার ঠাকুরদা, তিনিই এই নামখানা রেখেছেন। বিদ্যালয়ের গণ্ডিতে পা রাখার সময় এই নাম ধরে একবার ডেকেছিলেন মাস্টারমশাই। তারপর সেই পরিচিত নাম রমা ডাকই শুনতে হতো তাকে। ঠাকুরদা নিজের গিয়ে বিদ্যালয়ে ভর্তি করে এসেছেন মনোরমাকে। তার আগে বাড়িতেই তার পড়াশুনো চলত। পড়াশোনার সাথে সাথে গানও শিখেছে। অষ্টাদশী মনোরমার রূপে গুণে সব দিক দিয়ে যেন সুন্দর। এমন পাত্রীর জন্য যে কত সম্বন্ধ আসছে তার কোনো হিসেব নেই। পারিজাতের ঠাকুরদা আর মনোরমার ঠাকুরদা দুই বন্ধু, দুজনেই সেকালের জমিদার। মনোরমার বাড়িতে যেন ভরা সংসার। ঠাকুরদা, ঠাকুরমা, জ্যাঠামশাই, বড় মা, বাবা, মা, দুই দাদা যারা এখন বিলেতে থাকেন, আর মনোরমা। সেদিক দিয়ে পারিজাতের বাড়িতে তার বিধবা মা ছাড়া আর কেউই নেই। পৈতৃক সম্পত্তি থাকায় সচ্ছল পরিবার। তবুও পারিজাতের মায়ের চিন্তার শেষ নেই পারিজাতের জন্য। বয়স তার 22, এখনো পর্যন্ত নিজের জীবন নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। সারা দিন আঁকা আঁকি করে, বিপ্লবীদের সাহায্য করছে নানাভাবে। আর এখন সে চায় সব ছেলে মেয়ে প্রকৃত শিক্ষায় বড় হয়ে উঠুক। তাই সে আঁকার টাকায় যতটা পারে চেষ্টা করে দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের সাহায্য করার। এখন তার একটাই স্বপ্ন, দেশ স্বাধীন হবে, দেশের ছেলে মেয়েরা স্বাধীন হবে। সন্ধ্যের দিকে কথাটা কানে এলো মনোরমার। মা, বড় মা আর ঠাকুরমা মিলে বলাবলি করছিলেন মনোরমার বিয়ের জন্য। ঠাকুরদা নাকি এক পাত্র দেখেছেন। এতদিন মনোরমা ঠাকুরদাকে বুঝিয়ে সুঝিয়ে বিয়ের কথা বাড়িতে বলতে দেয়নি। ঠাকুরদাও আদুরে একমাত্র নাতনির কথা শুনেছেন এতদিন, কিন্তু এক এক করে মনোরমার সাথীদের বিয়ে হয়ে যাওয়ায় ঠাকুরদা এবার নড়ে চড়ে বসেছেন। মনোরমা ছুটে গেল ঠাকুরদার কাছে। বারবার বলেও কোনো লাভ হলো না। ঠাকুরদা কিছুতেই মানতে চান না তার কথা। তিনি পাত্রপক্ষকে কথা দিয়েছেন, খুব তাড়াতাড়ি পাত্রের বাড়ির লোকজন আসবেন মনোরমাকে দেখতে। ও কি, তুই আবার আমার কক্ষে এসেছিস কেন? কেন? আমি আসলে তোমার কি সমস্যা? সমস্যা কিছু নয়, আমি চাই না তুই আমার কক্ষে আসিস। যা, মা ঠাকুর ঘরে আছেন, যে দেখা কর। কিছুক্ষণ আগেই বলছিলেন তোর কাছে যাবে, মা আমের আচার বানিয়েছেন। তুমি সত্যিই চাও না আমি তোমার কক্ষে আসি, নাকি বদনামে ভয় পাও? কি সব বলছিস মনোরমা, বদনাম কিসের? একজন বিবাহযোগ্যা কন্যা তোমার কাছে হুটহাট করে দেখা করতে আসে, পাড়া প্রতিবেশী দেখলে তা ভালো চোখে দেখবে না, তাই হয়তো ভয় পাও। বিবাহযোগ্যা কন্যা কে? তুই? হাসালি আমায়। যে ঠিক করে চুল বাঁধতে পারে না, চুল খুলে এদিক ওদিক দৌড়ায়, গাছে উঠে বাচ্চাদের সাথে মার্বেল খেলে, এদিক ওদিক ঘুরে বেড়ায়, সে নাকি বিবাহযোগ্যা কন্যা। পারিজাতদা, তুমি এতটা আমায় লক্ষ্য করেছ? না করে উপায় নেই, সারাক্ষণ চোখের সামনে ঘুরঘুর করিস। আর করব না, এবার অনেক দূরে চলে যাব। আচ্ছা, কোথায়? বিলেতে যাবি? না, শ্বশুর বাড়ি, আমার বিয়ে ঠিক হয়েছে। উফ, যা বাবা, অবশেষে মেয়েটার গতি হচ্ছে তাহলে। চোখের জলকে আড়াল করে মনোরমা পারিজাতের কক্ষ থেকে বেরিয়ে এলো। আর কোনো কথা বাড়ালো না। ছোটবেলায় দুজন যখন পুতুল পুতুল খেলতো, সেই সময় পারিজাত একবার মনোরমাকে সিঁদুর পরিয়েছিল খেলার ছলে। পারিজাতের আজ সে কথা মনে নেই, কিন্তু মনোরমা সেই থেকে তাকে স্বামী বলেই মানে। কিন্তু আজ পারিজাত মনোরমার বিয়ের কথা শুনে কত খুশি, একটুও খারাপ লাগছে না তার। মনোরমা মন খারাপ করে বাড়ি ফিরে আসে, আর সে দেখা করেনি পারিজাতের সাথে। অবশেষে বিয়ের ঠিক হয়ে গেল মনোরমার। পাত্র উকিল, পড়াশুনোর জন্য বিলেতে গিয়েছিল। এরম পাত্র হাতছাড়া করতে রাজি নয় মনোরমার পরিবার। বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গেল। প্রথম বিয়ের নিমন্ত্রণ পড়তে গেল পারিজাতের বাড়িতে। ঠাকুরদা পারিজাতকে বললেন, মনোরমার বিয়ের দিন তার কপালে চন্দনের কলকা এঁকে দিতে হবে। পারিজাত হাসি মুখে সেই আদেশ পালন করার সম্মতি জানালো।
বিয়ের দিন এগিয়ে এলো। মনোরমার ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে গেল। তবুও বহুবার চেয়েছে পারিজাত একবার আসুক তার সাথে দেখা করার। বিয়ের দিন মনমরা মনোরমা মন কেউ বুঝতে পারল না। সবাই ভাবল বিয়ে করে অনেক দূর চলে যাবে বলে বোধহয় মন খারাপ। বিকেলে পারিজাত যখন এলো তখন মনোরমাকে সুন্দর বধূ সাজে সাজানো হয়েছে। এবার ঠাকুরদার কথা মতো কপালে চন্দনের কলকা আঁকতে হবে মনোরমার। মনোরমা পারিজাতের দিকে তাকালো না। পারিজাত কোনো কথা না বলে কলকা আঁকতে শুরু করলো। মনোরমার চোখে নোনতা জলের ধারা বয়ে গেল। বিয়ের কাজ সম্পূর্ণ হলো। পরের দিন মনোরমা বহুবার তাকিয়েছিল পারিজাতের বন্ধ জানালার দিকে, কিন্তু সকলের মুখে শুনল পারিজাত কাল রাত থেকে বাড়ি নেই। মনোরমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। অনেক দুশ্চিন্তা ভর করল তার মনে, কিন্তু তাকে এবার যেতে হবে। ঈশ্বরের কাছে বারবার পারিজাতের মঙ্গল কামনা করে সে নতুন সংসারে পাড়ি দিল। নতুন পরিবারে সকলের সাথে পরিচয়, আলাপচারিতায় তাড়াতাড়ি তার সময় পেরিয়ে গেল। ফুলশয্যার রাতে স্বামী দীপায়ন ঘরে ঢুকতেই একটু ভয়ে নড়ে চড়ে বসল মনোরমা। তিনি মনোরমার মনের অবস্থা বুঝে বললেন, আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মনোরমা এই প্রথম চোখ তুলে তাকালো স্বামীর দিকে। দীপায়ন মনোরমার পাশে বসে বললেন, বিবাহ সম্পর্কে তুমি কি জানো? মনোরমা ধীরে ধীরে বলল, দুটো মানুষের সাথে দুটো পরিবারের মিলন। দীপায়ন হেসে বললেন, তা ঠিক, তবে বিবাহ মানে দায়িত্ব, কর্তব্য আর একসাথে পাশে থাকা। মনোরমা আবারও ধীরে ধীরে উত্তর দিল, আমি আমার দায়িত্ব কর্তব্য সব পালন করার চেষ্টা করব। দীপায়ন এবার একটু জোরে হেসে বললেন, বিয়ে তোমার একার হয়নি, আমারও হয়েছে। তাই আমার দায়িত্ব আর কর্তব্যের মধ্যে পড়ে তোমাকে ভালো রাখা আর তোমার সব ইচ্ছা শখকে প্রাধান্য দেওয়া। মনোরমা এবার স্বামীর দিকে ভালো করে তাকালো। মনে মনে ভাবল, এমন মানুষও হয়, এমন মানুষের প্রতি অনেক শ্রদ্ধা আসে, কিন্তু ভালোবাসা, সে কি পারবে আবার নতুন করে ভালোবাসতে? দীপায়ন বললেন, বলো বিয়ে উপলক্ষে তোমার কি উপহার চাই? ঘোমটাটা একটু টেনে মনোরমা বলল, সঠিক সময়ে আমি চেয়ে নেব।
দিন পেরিয়ে যেতে লাগলো। মনোরমাও মনে আজও পারিজাতের জন্য দুশ্চিন্তা কাজ করে। একদিন দীপায়ন ডেকে বললেন, তুমি তো একটু আধটু ইংরেজি পড়তে পারো, তাহলে এই ইংরেজি খবরের কাগজটা একটু পড়ো তো, আমি বসে বসে শুনি। মনোরমা স্বামীর কথা মতো ভেঙে ভেঙে ইংরেজি শব্দগুলো পড়তে শুরু করলো। পড়তে পড়তে চমকে গেল, সে কি দেখছে এখানে? ভয়ে খবরের কাগজটা নিয়ে স্বামীর কাছে গিয়ে বললেন, এটা আপনি একবার পড়ুন না, এখানে লেখা আছে একজন বিপ্লবী ধরা পড়েছে ইংরেজদের হাতে। দীপায়ন পড়ে বলল, এখানে পারিজাত বলে একজন ধরা পড়েছে আর তোমার গ্রামের নাম উল্লেখ করা আছে। মনোরমা কাঁদতে কাঁদতে বলল, আমাকে একবার ওখানে নিয়ে যাবেন যেখানে পারিজাতদা আছে? দীপায়ন মনোরমার অবস্থা দেখে অনেক কষ্টে পারিজাতের সাথে একবার দেখা করার সুযোগ পেলেন, কিন্তু শর্ত অনুযায়ী একজন দেখা করতে পারবে। বাড়ির কাউকে কিছু না বলে মনোরমাকে নিয়ে দীপায়ন গেলেন পারিজাতের সাথে দেখা করতে। তিনি বাইরে থাকলেন। জেলের ভিতরে মনোরমা গেল পারিজাতের সাথে দেখা করতে। দূর থেকে দুজন দুজনকে দেখছে, তারপর ধীরে ধীরে এগিয়ে গেল দুজনে, মাঝি যেন লোহার প্রাচীর। মনোরমাকে কোনো কথা বলতে না দিয়ে পারিজাত বলল, আমার একটা স্বপ্ন পূরণ করতে পারবি? মনে হয় বেশি দিন বাঁচবেন না মা। মায়ের অবর্তমানে মানে আমার বাড়িটা বিদ্যালয় বানাতে পারবি? আর বেশি দিন নেই দেশ স্বাধীন হতে। আমি দেখতে পাচ্ছি আমার স্বাধীন দেশের পতাকা উড়ছে, তুইও দেখতে পাবি। আমি নিজের মনের সাথে অন্যায় করেছি, কাউকে জোর করে আটকে রাখতে পারিনি, কারণ আমার দেশমাতা যে পরাধীন, আত্মবলিদান যে দিতেই হতো। আমার কক্ষে তোর কিছু জিনিস আমি চুরি করে রেখেছি, একবার যেয়ে সেই সব জিনিস নিয়ে আসিস। মনোরমা, কথা তুই দে আমাকে, তুই আমার স্বপ্ন পূরণ করবি। মনোরমা কথা দিল। দুদিন পরে শুনল পারিজাত আত্মহত্যা করেছে। মনোরমা একটুও কাঁদল না, কারণ পারিজাতদা বেঈমান নয়। পারিজাতদা বেঁচে থাকলে ইংরেজরা তার উপর অত্যাচার করে বাকি বিপ্লবীদের ঠিকানা বের করে নেবে। তাই বাকিদের বাঁচাতে নিজের আত্মবলিদান দিল পারিজাতদা। বিবাহের উপহারস্বরূপ মনোরমা পারিজাতের স্বপ্নপূরণ ইচ্ছার চেয়ে নিল দীপায়নের কাছে।
10 বছর পর মনোরমা সংসারের সব দায়িত্ব পালন করার সাথে সাথে পারিজাতের স্বপ্ন পূরণ করতে পেরেছে। দেশ স্বাধীন হয়েছে, পারিজাতদার বাড়ি বিদ্যালয় হবে, তাই তার সব জিনিস এবার নিয়ে আসতে হবে। এত বছর পর আবার পারিজাতদার কক্ষে প্রবেশ করল মনোরমা। এখন অবশ্য বারণ করার জন্য পারিজাতদা নেই। ঢুকে খুঁজতে লাগলো মনোরমা তার জিনিস। পেল সে তার ভাঙা কাঁচের চুড়ি, পুরনো কানের দুল আর ছোট্টবেলার হারিয়ে যাওয়া সেই মেয়ে পুতুলটি। তার সাথে পারিজাতের আঁকা কিছু রমণীর ছবি, যে ছবির মুখ শুধু মনোরমার। ছবিগুলো বুকে জড়িয়ে কেঁদে উঠল। আমি তোমার স্বপ্ন পূরণ করেছি পারিজাতদা, কিন্তু তুমি আমায় একবারও বলে গেলে না তুমিও আমায় ভালোবাসতে। কিছুক্ষণ পর বাচ্চা ছেলের গলার আওয়াজ ভেসে এলো, মা এবার বাড়ি চলো, অনেক দেরি হয়ে গেল। মনোরমা নিজের সব জিনিস গুছিয়ে নিয়ে আবার সংসারে ফিরে গেল। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটির নাম মনোরমার মনকাহিনী, লিখেছেন মৌসুমী হাজরা।